সকল ভক্তর নাম স্মরণ করে নবদ্বীপের জাগ্রত মা মনসার মন্দিরে জাগ্রত মা মনসাকে শতকোটি প্রণাম জানাই। তো যারা যারা যে কোনো জায়গা থেকে ঠকে আসছে তাদেরকে বলবো অবশ্যই এই যে নবদ্বীপের মায়ের কাছে একটু যোগাযোগ করুন, যোগাযোগ করুন অবশ্যই। আপনাদের মনের কষ্ট, দুঃখ, পরিবারের সমস্যার সমাধান অবশ্যই হবে। এখানে মায়ের কোনো চাহিদা নেই, মাকে মন থেকে যেটা দেবেন তাতেই মা খুশি হবে। আমার কাছে যে কোনো সমস্যা বলতে আজকে দাদা ভাইদের টাকা পয়সা হাতে থাকে না, কাজের জায়গায় বাধা, বয়স হয়ে গেছে বিবাহ হচ্ছে না, বয়স হয়ে গেছে এখনো সন্তানের মা হতে পারিনি বা সন্তানের মা ডাক শুনতে পারিনি, তাদেরকে বলবো অবশ্যই এই যে নবদ্বীপের জাগ্রত মা মনসার কাছে তোমরা যোগাযোগ করবে। আজকে মায়ের কাছে একটু সন্ধে আরতি করব। তো সন্ধেবেলায় আমি এই ভিডিওটা আমি করছি, আর সন্ধে মাকে দর্শন করে দিচ্ছি, তোমরা দর্শন করো মায়ের কাছে। মায়ের কাছে মায়ের মুখের দেখো, মুখটা দেখো কত মিষ্টি মুখ মায়ের। তো মায়ের কাছে ভক্তদের বলবো যে কোনো সমস্যায় সমাধান মা মনসা করে দেয়, যে কোনো সমস্যায় বলো। আজকে যেসব মায়েদের সন্তান পড়াশোনা করছে না, পড়াশোনা মনে রাখছে না, এখানে মায়ের কোনো ধার্য লাগে না, মনের ভক্তি আনতে হবে মায়ের কাছে। বা অথবা দেখো একটা জিনিস তোমাদের বলি, মনের ভক্তি দিয়ে মায়ের কাছে যোগাযোগ করবে। আজকে যে নবদ্বীপের মা যেভাবে ভক্তদের মিনাক্কেল করছে, যেভাবে ভক্তদের মনস্কামনা পূর্ণ করছে, তোমরা জানো বা আমার মাকে সবাই দেখছো, চিনেছো, অনেক দাদা ভাই দিদি ভাইরা উপকৃত পাচ্ছে। মায়ের কাছে মনের ভক্তি নিয়ে মাকে ডাকতে হবে, মনের ভক্তি নিয়ে মাকে ডাকতে হবে, মনের ভক্তি বিশ্বাস। আজকে দেখো মায়ের কাছে শনিবার মঙ্গলবার করে তোমাদের ভালোবাসায় মা উপকৃত ভক্তদের করছে বলে মা মনসা ভক্তদের উপকৃত করছে, তাই দেখবে প্রত্যেকটা ভিডিও দেখো শনিবার মঙ্গলবার করে কি হারে ভক্ত মায়ের মন্দিরে। তো আমি এদিকে সবকিছু রেডি করে নিয়েছি। মায়ের সন্ধ্যের ধূপকাঠি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, এই দেখো ধূপকাঠি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি। এখন মায়ের কাছে সন্ধে আরতি করব, তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। এই নবদ্বীপের জাগ্রত মা মনসা খুব জাগ্রত মা, খুব জাগ্রত মা। তোমাদের আমি দেখাচ্ছি, চলো মায়ের ভিডিওটা দেখবে, পুরো ভালো লাগবে। সন্ধে আরতি কিভাবে দেয়া হচ্ছে, কিভাবে মাকে ডাকছি, যে যেখান থেকে আজকে দেখছি, বুঝতে পেরেছো? যে যেখান থেকে দেখছো মাকে ভক্তি শ্রদ্ধা করবে, ভক্তি শ্রদ্ধাতে মা মুক্তি হয়। জয় মা, জয় জয় মা, জয় জয় মা গো, মা গো মা গো, মা গো মা, কৃপা করো কৃপা করো কৃপা করো কৃপা করো গোবিন্দ। জয় মা জয় মা জয় মা, জয় জয় মা, জয় বড় মা, জয় মা জয় মা, জয় মা জয় মা, জয় মা জয় মা, মা গো মা, মা গো মা, জয় জয় মা জয় জয় মা গো, মা গো মা গো মা, দেখ মা, মা গো মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বড় মা জয়, জয় মনসা দেবী, জয় মা পদ্মা দেবী, জয় নাগ দেবতা, সর্বদেবতা, সব দেব দেবী, জয় গুরু বামদেব, জয় মা তারা, সব দেবতার জয়। জয় জয় মা মনসা মা, জয় জয় মা, মা মনসা মা, জয় জয় মা মনসা মা, মা গো মা গো মা, জয় মা মা গো মা মনসা মা গো মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা গো, সকলকে মঙ্গল করো, সকলকে কৃপা করো, সকলকে ভালো রাখো মা। কারেন্ট নাই, কারেন্ট নাই। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। সকলে যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবে। আর কাউকে মনের ভক্তি কাউকে বলে দেয়া যায় না, ভক্তি কারো মনে আনা যায় না যতক্ষণ নিজে না মনে আনছে ভক্তি বিশ্বাস। তো আমার কাছে গোপাল সেবা, গোবিন্দ সেবা, মা মনসার সেবা, বাবা ভোলেনাথের সেবা, বা মা বড় মার সেবা করতে হয়। আমি সেবা দিই তিন বেলা, প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের ভর। যে কোনো সমস্যার সমাধান মায়ের কাছে পাবে। সবাই কমেন্ট করবে। যদি মায়ের কাছে যোগাযোগ করার ইচ্ছা থাকে, মনে ভক্তি হয় যে না নবদ্বীপের মায়ের কাছে একটু যোগাযোগ করি, সমস্যার সমাধান করে দেব বা করব, তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে সবাই পাবে। তো আমি মাকে দর্শন করে দিলাম। দেখো আমার মাকে দর্শন করো। এদিকে বড় মা আছে, এই যে বড় মা গোপাল, মাকে দর্শন করো সবাই। মাকে দর্শন করে নাও সবাই, যে যেখান থেকে দেখছো আজকে। আমার ছোট ছোট ভাইরা, বোনেরা, মায়েরা, তোমরা এই নবদ্বীপের জাগ্রত মাকে সবাই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে, মায়ের পাশে থাকবে। দেখবে মা দু হাত ভরে তোমাদের আশীর্বাদ দেবে। জয় মনসা মায়ের জয়।